হবে শালা, লেবার ছিলাম, ভালোই ছিলাম। মিস্ত্রি হয়ে ভুল করেছি শালা, অনেক কাজ করতে হয়েছে আমাকে। আর লেবারে ফাঁকি মারছে। দেখি তো, এই নেপালদা, কি করছো? দেখি তো শালা কি করছে।
দারুণ, বাহ, দারুণ লাগছে দেখতে।
এই, আমি এদিকে মিস্ত্রি ঠাপাচ্ছি আর তুমি এদিকে মোবাইল দেখছো? হ্যাঁ?
আমার কাজ আমার কাজ নাই, আমার কাজ শেষ হয়ে গেছে।
নাই নাকি? কাজ নাই?
না।
ঠিক আছে, কাজ দিচ্ছি আমি।
আচ্ছা।
কাজ নাই বলছে। এই যে এই বালিটা দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, কতটা বালি হয়েছে হিসাব করে আমাকে বলো এবার।
ঠিক আছে।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
হিসাব করে তুমি আমাকে বলো। কাজ নাই, আমি ঠাপাবো আর ও মানে আদি বল।
আমার গুনতে হয়ে গেছে।
হ্যাঁ?
আমার গুনতে হয়েছে।
এত তাড়াতাড়ি গুনতি হলো?
হ্যাঁ, 1 কোটি 5 লাখ 65টা।
কত হলো? হ্যাঁ?